আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাত্রের রান্না করব। ছোটো মাছ নিয়ে এসেছিলেন আমার এক কাকা বলেন, উনি দিয়েছেন, আমি ওনাকে বাবা বলি। আর আজকে শিলনোড়ায় পেঁয়াজটা বাটবো আর কি। রসুন দিলাম আর পেঁয়াজ। শিলনোড়ায় পেঁয়াজটা বেটে খেলে, রান্না করলে খুব স্বাদ হয়। এদিকে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে দিলাম। আমি এভাবে ছোটো মাছ ভাজা করে আমাদের ঘরে এরকম করলে খান, নাহলে ওনারা খান না। আমার ছেলে দুটা তো খায় না। মাছটা ভেজে নিলাম। মাছটা ভাজা হওয়ার পর ওটাকে আমি ভুনা করব। পেঁয়াজ তো আমার রেডি হয়ে গেছে, ওই তেলেই ভুনা করে নেব, তেল অনেকটা রয়েছে। এই তো আমার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, বেসিক যে যে মশলা হয় ওটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর যাতে ওটার থেকে তেল বের হয়, সামান্য জল দিব। ওটা আমার পেঁয়াজের বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। দেওয়ার পর ওটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে ওটা পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়। এরপর সামান্য জল দিব, দিয়ে মাছটা দিয়ে দেবো। মাছটা এখানে দেখাচ্ছি জল এমন বেশি না, ছোটো মাছের জল বেশি হলে ভালো লাগে না। এদিকে আমি একটা পাঁচমিশালি সবজি দিয়ে ভাজা বসালাম, ভাজা করে নেব। রাত্রের খাবার একটা তো হলে হয় না, ডাল আছে যেহেতু, বা ডাল না থাকলে তো হয় না, আমাদের ঘরে ডাল তো থাকতেই হবে। আমার ভাজাটা হয়ে যাবে সামান্য পরে। আমার মাছটা হয়ে গেল। কেমন হয়েছে বলুন তো মাছের কালারটা? এদিকে আমাদের বিড়াল মশাই আছে আমাদের সঙ্গে সঙ্গে, যেদিকে যাই সেদিকে।